রিচ রিভারিয়া ফলতার একটি বিখ্যাত হোটেল। ফলতায় ঘুরতে যাবেন, চলুন আমি বিয়েবাড়ি উপলক্ষে গিয়ে টুক করে ঘুরে এসেছি। পারিবারিক অনুষ্ঠানের সঙ্গে পুরো হোটেলটা ঘুরে দেখাবো। তাহলে যারা ফলতায় ঘুরতে যেতে চান বা শর্ট ট্যুর করতে পারেন, তারা কিন্তু সহজে ঘুরে নিতে পারেন। নদীর বক্ষ টক্ষ, কত সুন্দর রাস্তাঘাট, চলুন দেখ। প্রসূন আর মাম্পির বিয়ে ওইখানেই হয়েছে, সমস্ত অকেশনগুলো তুলে
এই যে রিজুর বিয়েতে এসেছি, আমি ব্লগ করেছি, এটা রিজুর বউ, মাসি মাসি, এই যে রিজু। চলো এবার পুরো ভিডিওটা আপনাদের দেখাবো।
এই যে মামি, এটা মামি, এটা মামি।
হ্যাঁ মামি, হ্যাঁ চলো দেখাই।
প্রসূনের ডাক নাম রিজু, বাড়ির কর্তা রিজুর পিতা দাঁড়িয়ে আছেন। আমরা কিন্তু শিয়ালদা থেকে ট্রেনে ডায়মন্ড হারবারে পৌঁছেছি। বেশ ফাঁকা ফাঁকাই ট্রেন, সকালবেলায় উঠেছি। ডায়মন্ড হারবারে যাওয়া কোনো অসুবিধা নেই। দেখুন পুরো বসার জায়গা পেয়েছি, নেমে পড়েছি ডায়মন্ড হারবার স্টেশনটা বেশ ছিমছাম, ট্রেন দাঁড়িয়ে আছে। এখান থেকে বার হয়ে স্টেশনের বাইরে চলে এসেছে। সকালবেলা বেরিয়ে কিন্তু বেশ উল্টো দিকে যেহেতু ফাঁকায় ফাঁকায় ডায়মন্ড হারবার পৌঁছানো যায়, ঘুরে আবার ফিরে যাওয়া যায়। এইবার এই রাস্তা ধরে হেঁটে এগিয়ে চলেছি, চলুন যেরকম দেখব সেভাবেই ঘুরে দেখাবো। আস্তে আস্তে অটো স্ট্যান্ডের কাছে পৌঁছে যাচ্ছি। এই অটোগুলোই যাবে ফলতায়, তিরিশ টাকা ভাড়া। আমাদের অটোটা চলে এসেছে। অটোটাও বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু ঘন্টাখানেক সময় লাগে। এখান থেকে নানা জায়গার অটো ছাড়ে, জিজ্ঞেস করে ফলতার অটোয় উঠলেই হয়, বাসও আছে, বাসে করে যাওয়াই ভালো। কলকাতা থেকে আসতে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা মতো সময় লাগে বাসে। নানা রকম ধর্মতলা থেকে এখন বাস। ইচ্ছা হলে আপনারা নিজস্ব প্রাইভেট কারেও আসতে পারেন, সারাদিন থেকে ঘুরেও চলে যেতে পারেন। আমরা তো ফলতায় পৌঁছে গেছি। দেখুন বাস স্ট্যান্ড আছে এখানে। তিরাশি নম্বর বাস সম্ভবত এখানে ছাড়ে। সুন্দর ঠাকুরগুলো কার্তিক পুজোর নাবিয়ে রেখে গেছে। দেখুন হাঁটতে হাঁটতে দেখুন ছোট এগুলোকে কুমিরের মতো দেখতে, ঘোড়েল বলে। রোদ্দুর পোয়াচ্ছে, ঠান্ডায় আর কীরকম আওয়াজ করছে। এসে পৌঁছে দেখি শ্বশুরবাড়িতে নতুন বউকে ভাত কাপড় দেওয়ার জন্য রান্না বান্না প্রস্তুত হয়ে গেছে। দেখুন কি কি আছে মেনু, শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, যাই হোক অনেক রকম ভাজা, পাবদা মাছ, ডাল, মাছের মাথা দিয়ে কারি, মাছ, মাছের মাথার কারি, সমস্ত কিছু যেভাবে নতুন বউকে আপ্যায়ন করা হয়, চিকেন চাটনি কিছুই কম নেই। বেশ তাকে সাদরে আহ্বান করার অনুষ্ঠানটা বেশ এগিয়ে চলেছে। দই মিষ্টিগুলোও তো আছে, দেখুন সেগুলো বেশ সুন্দর করে সাজানো। যাই হোক কত রকম মিষ্টি টিষ্টি দেওয়া হয়, এটা আমাদের বাঙালিদের সবার বাড়িতেই দেওয়া হয়। সুতরাং এগুলো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য টুক করে একটু দেখিয়ে দিলাম। ভাত কাপড়ের জন্য নতুন শাড়ি, আলতা, দেখুন সিঁদুর, এগুলো আমাদের দেওয়ার রেওয়াজ। যাই হোক, থালিটা রেডি হয়ে গেছে। পারিবারিক অনুষ্ঠানগুলো সত্যি মন ছুঁয়ে যায়। রিজু হলো আমার বড় জায়ের বোনের ছেলে, সম্পর্কে একই, আমাদেরও সেরকমই খুবই ক্লোজ সম্পর্ক। দেখুন, এটা তো সবাই জানেন, স্ত্রী না হলে কোনো বিবাহ সম্পর্ক হয় না।
সম্পূর্ণ হয়।
বাপের বাড়ি অর্থাৎ মেয়ের বাপের বাড়িতে সাত পাকে ঘোরানোটা কমপ্লিট হয়নি, সেই জন্য ত্রুটি না থাকে সেই অনুষ্ঠানের ব্যবস্থাটা হচ্ছে। উপরের চালচিত্রটা দেখুন সাদা মাটা, কিন্তু বেশ নজরকাড়া। রিজু তো রেডি হয়ে চলে এসেছে পাঞ্জাবি পরে। এখন আমি বললাম একটু টোপর পরতে, সে টোপর পরে আমার সামনে এসে দাঁড়িয়েছে। যাই হোক, এবার দেখুন অনুষ্ঠানটা হচ্ছে। বউ তো বেশ হাসি খুশি দেখলাম, খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কথাবার্তা বলল, আন্তরিকতাটা বেশ ভালোই লেগেছে। চলুন এবার সাত পাকে বাঁধা হোক। যাই হোক, এই রিচুয়ালটা দেখতে দেখতে কখন বেশ পুরনো নিজেদেরও মাঝে মাঝে স্মৃতি মনে পড়ে। যেহেতু দেখুন আগে থেকে অনেক দিন থেকে রিলেশানটা দেখে শুনেই তৈরি করা ছিল, সেই জন্য অনেকটাই স্বাভাবিক সম্পর্ক আর সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়ার জন্য বেশ ফ্রিভাবে অনুষ্ঠানটা হচ্ছে। আজকাল রীতি রেওয়াজ এইভাবে আর কতজনের কতদিন চলবে জানি না, ধীরে ধীরে এগুলো বিলুপ্ত হতেই চলেছে। যাই হোক, এইভাবে সাত পক্ষের বন্ধনটা দৃঢ় হোক আর জীবনটা বেশ ভালোভাবে গড়ে চলুক, সব বাধা বিপদ কেটে যাক। আমার আসল উদ্দেশ্য ফলতায় ঘুরে বেড়ানো, তার সঙ্গে এই অনুষ্ঠানগুলোয় একটুখানি ছুঁয়ে যাওয়া। এখানে প্রচুর আত্মীয় স্বজন আছে। এবার দেখুন খই পোড়ানোর অনুষ্ঠান। ফাঁকে ফলতার মূল গল্পটা বলেই ফেলি, ভ্রমণের জন্য কতটা সুন্দর। ফলতা মূলত গঙ্গার ধারে একটি সুন্দর স্বাস্থ্যকর মনোরম স্থান। কলকাতার নিকট সাপ্তাহিক ছুটি বা পিকনিকের জন্য বেশ উপযুক্ত ও জনপ্রিয়। ঘরের কাছে এত সুন্দর ভ্রমণ স্থান বা ঘুরে বেড়ানোর টুকটাক ছোটোখাটো জায়গা আছে, আগে ধারণা সত্যিই ছিল না, এসে সেটা অনুভব করতে পারলাম। ফলতার বিশেষ আকর্ষণ হুগলি নদীর তীরে ফার্ম হাউস, গঙ্গা নদীর বিশেষ ভিউ। এবার বাগড়ির সাতশো বছরের পুরনো মন্দির ও চিংড়িখালি ফোর্ট। এছাড়া পর্যটকরা এখানে নদীর তীরে ধারে হাঁটতে পারেন, বোটে করে ঘুরতে পারেন, শীতকালীন বিশেষ পরিযায়ী পাখিদের দর্শন করতে পারেন। সেই সকল কারণে পিকনিকের জন্য বিশেষভাবে উপযুক্ত। আর এই হোটেল সব রকম সুবিধা আছে যা আপনাদের দেখাতে চলেছি। অন্য সময় এলে কিন্তু এই হোটেলটা এরকমভাবে কভার করতে পারতাম না, পুরোটা দেখাতে পারতাম না। যাই হোক, রিচুয়ালটা শেষ হয়ে গেছে। এবার বাড়ির সবার সঙ্গে সম্পর্কটা কিছুটা নিবিড়ভাবে গড়ে তোলার জন্য এইরকমভাবে কিছুটা হাসি ঠাট্টার মধ্যে আরও সুন্দর করে তোলা হয়েছে। যাই হোক, এই অনুষ্ঠানের পরে এবার ভাত কাপড়ের জন্য যে থালিটা সাজানো সেটাই এখানে উপস্থিত করা হয়েছে। দেখুন, বেশ সুন্দরভাবে আয়োজন করা, সেগুলোই রেওয়াজটা এবার আর একবার দেখিয়ে দিলাম, যা মনের কোঠায় নিজেদেরও অতীতের কথা অনেকেরই মনে পড়ে যাচ্ছে নিশ্চয়ই। প্রতিটি মানুষের জীবনে এখন এতই টেনশন, আমরা হাসতেই ভুলে গেছি। এই মুহূর্তে চলুন রিজুর অনুষ্ঠান পালনটা দেখে নিই এখন।
আচ্ছা, সবাই চুপ করে থাকবে, বলবে। দাঁড়া, বলবো, দাঁড়া, রেডি? বাবা কে বাইক চালাচ্ছিস?
বলি।
দাঁড়া,
বলি।
বলো।
আজ থেকে আমি তোমার হাত কাপড় সুখ দুঃখ সব কিছু দায়িত্ব নিলাম।
যাই হোক, রিচুয়ালটা এগিয়ে চললো এইভাবে। সমস্ত খাবারগুলো পরিবেশন করে দেওয়ার পরে দুজনে একে অপরকে দেখুন খাইয়ে দিয়ে বেশ আন্তরিকতার আরেকটু এগিয়ে চলার পথটা মসৃণ হয়ে গেল ক্রমে। চলুন আমিও সেটাই তুলে ধরলাম। সত্যি বাঙালিদের রিচুয়ালগুলোর মধ্যে বেশ অনেকটা আন্তরিকতা, যা গভীরভাবে চিন্তা করলে অনেক তথ্য খুঁজে পাওয়া যায়। এই মুহূর্তে বাকি রিচুয়ালটা এগিয়ে চলুক, আমি বাকি তথ্যগুলো শেয়ার করি। বাকি তথ্যটি ফলতার আরও বিশেষ আকর্ষণ গঙ্গায় নৌকা ভ্রমণ করতে করতে সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করতে পারা। ফলতার দূরত্ব কিন্তু কলকাতা থেকে একান্ন কিলোমিটারের মতো। সুতরাং যাওয়া আসার নানা রকম বাসও আছে। ফলতায় পৌঁছানো এখন কিন্তু কোনো সমস্যা নয়। আর নিজস্ব গাড়ি নিয়ে যদি আসেন তাহলে ডায়মন্ড হারবার রোড ধরে পৌঁছে যান, তবে ঘন্টা দুয়েকের সময় লাগবে। এবার একটু পরিচয় করিয়ে দিই সবার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসো। এই যে রিজুর বিয়েতে এসেছি আমি, ব্লগ করেছি, এটা রিজুর বউ, মাসি মাসি, এই যে রিজু। চলো এবার পুরো ভিডিওটা আপনাদের দেখাবো।
এই যে মামি, এটা মামি,
হ্যাঁ, মামি। হ্যাঁ, চলো দেখাই।
দুপুরে লাঞ্চের জন্য রিচ রিভারিয়াতে চলে এসেছি বন্ধুরা। দেখুন, আলু ভাজা, ডাল ভাত, মাছের কালিয়া আছে আলু দিয়ে, আর ভেটকি মাছের কাটা চচ্চড়ি, চাটনি নানা রকম আছে। দুপুরের লাঞ্চটা সিম্পল। এবার চলুন রিচ রিভারিয়ার দিনের বেলা এখানে একটি সুন্দর সুইমিং পুল আছে। কত বড় এলাকা, কি সুন্দর সুন্দর সুপুরি গাছগুলো একদম লাইন মেলে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটি রুম এসি, আর কত বড় এলাকা নিয়ে ঘুরে দেখা যায়। বিস্তীর্ণ অঞ্চল নিয়ে গাছগুলো কেটে সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে হোটেলের রুম বুক করতে পারেন, আমি ফোন নাম্বার টাম্বার সবই দিয়ে দেবো। চলুন এখানে আপাতত ফিশ ফিঙ্গার দেখতে পাচ্ছি, চিকেন বলের একটা রেসিপি দেখতে পাচ্ছি। দেখুন সব মোমো টোমো সমস্ত কিছু এগুলো ফিশ বলের জন্য রাখা আছে। পনির কেটে রাখা আছে, পনির পছন্দ করার এ আছে, চিকেন দেখুন পাকোড়া করার এ আছে। যাই হোক, ভেটকি মাছের পাতুরি ম্যারিনেট করে রাখা আছে। সমস্ত কিছুই এদিকে চলছে। সাড়ে সাতশো মতো লোকের আয়োজন আছে। সমস্ত কিছু ঘুরিয়ে পুরো এরিয়াটা কত বড় জায়গা। ইচ্ছা হলে ফিস্ট করতেও আসতে পারেন। বেশ গাছের তলায় এইভাবে বেশ ছড়িয়ে ছিটিয়ে বসে আনন্দও করতে পারবেন আর জোগাড়ও করা যাবে। তার সঙ্গে দেখুন সুইমিং পুলের পাশে আরেকটি ছোট জলাশয় করা, সেখানে ছোট ছোট গাছ দারুণভাবে টবের মধ্যে সাজানো। দেখুন এখানে একটি কুঁড়ে ঘর করে দেওয়া আছে, যার মাথাটা বিচলি দিয়ে কত সুন্দর বসার জায়গা, বাঁশ দিয়ে তৈরি, দারুণ। আমার তো খুব ভালো লেগেছে। ফলতার কিন্তু একটি ঐতিহাসিক গুরুত্ব আছে, তার বর্ণময় অতীত খুললে জানতে পারবে। আগে নদীর সুন্দর পরিবেশটা দেখুন, সূর্য ডুবো ডুবো। এখানে কিন্তু মাঝিরা আপনাকে নৌকা ভাড়া করলে পুরো নদীটা ঘুরিয়ে দেবে। গঙ্গার শেষ প্রান্ত হুগলি নদীর দেখুন, যেখানে সমুদ্রে মিশেছে তারই কাছাকাছি অংশ, যেটা অপূর্ব অপূর্ব নৌকাগুলো ঘুরে বেড়াচ্ছে। কেবল আপনার ইচ্ছা হলেই একটি নৌকায় উঠে পড়ুন। আর হোটেলের একদম অপর দিকে দেখুন, তাহলে এই হোটেলে থাকার কত সুন্দর সুবিধা। এখান থেকে জানতে পারলাম সতেরো শতকের কিছু পরে যখন সিরাজদৌল্লা কলকাতা দখল করেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা কলকাতা থেকে ফলতায় পালিয়ে আসেন। সেই সময় এই ফাঁকে আমরা আবার ইস্ট রিভারিয়ায় রাতের অনুষ্ঠানে বৌভাতে চলে এসেছি। ঠিক এই সময় হুগলি নদীর ধারে ওলন্দাজদের ব্যবসা বাণিজ্য করতেন ফলতায়। তারা বিশাল একটি কারখানাও তৈরি করেছিলেন এখানে। আবার ফলতার দক্ষিণে ঠিক দশ কিমি দূরে নদীর ওপারে গড়চুমুকের কাছে অবস্থিত দামোদর ও হুগলি নদীর সঙ্গমস্থল। আবার ঠিক ষোলো কিমি দূরে নূরপুর, অপর পারে গাদিয়াড়ায় দামোদর, হুগলি নদী আর রূপনারায়ণ নদীর সঙ্গমস্থল। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর সুন্দর একটি বাগান বাড়িও এই গঙ্গার পাড়ে অবস্থিত। সুতরাং বাণিজ্য নগরী হিসাবে ফলতার গুরুত্ব কতটা বুঝতেই পারছেন। সুন্দরভাবে সাজানো গেটের মধ্যে দিয়ে চলে এলাম। প্রথমেই গণেশ বাবা জীবন সুন্দর করে বসে আছেন, তার মধ্যে আলো ছড়িয়ে পড়েছে বেশ সুন্দরভাবে নানা রকম ছবি ফুটে উঠেছে, যা বেশ মন ছুঁয়ে গেল। সুতরাং টুক করে কিন্তু ফলতা ঘুরে আসা যায়, ফিস্ট করা যায় বা রিচ রিভারিয়ায় এক আধ দিন কাটিয়েই নেওয়া যায়। আমি আর ছেলে মিলে যাই হোক একটু একসঙ্গে পোজ দিলাম। বিবাহ উপলক্ষে রিচ রিভারিয়া কত সুন্দর সেজে উঠেছে, আলো ছটায় চারিদিকে দেখুন বর্ণময় উঠেছে। আমার তো দারুণ লাগলো, ঘুরে ঘুরে চারপাশটা দেখলাম। চলুন এবার নানা রকম খাওয়ার যেগুলো স্ন্যাক্স হিসেবে প্রথমেই আমি মিঠা পানের কাছে চলেছি। দেখুন স্ট্রবেরি পান, ম্যাঙ্গো মিঠা পান, যত রকম আছে, ফায়ার মিঠা পান, যেগুলো অসম্ভব। বরবধূকে এখানে বসিয়ে রাখা আছে, যা দারুণ। এখনও কিন্তু এই মুহূর্তে মিঠা পানের কাউন্টারটা চালু হয়নি, সব মশলাগুলো একদম রেডি, কেবলমাত্র অতিথি আসার অপেক্ষায়। আমি ফাঁকা ফাঁকাই একটুখানি দেখুন ক্যামেরা বন্দি করে ফেলেছি। দারুণ দারুণ। এখন এই মুহূর্তে ফায়ার পান খাওয়ার অভিজ্ঞতাটাই বেশি রোমহর্ষক আমার মনে হয়। যাই হোক, পানের এখান থেকে সমস্ত ক্যামেরা বন্দি করে ফেললাম। ব্যাস, এইটুখানি ঘুরে ফিরে দেখার পরে চলে আসি অন্যদিকে। ফুচকা দেখেছেন কতটা মাখছে, ফুচকার এখানে সবার আগে ভিড়টা জমা হয়েছে। এটা ককটেল মকটেল যাই হোক, আমার অনুরোধে ককটেল বানিয়ে দিল, যে স্পেশাল ককটেলটা। চলুন একটুখানি দেখাই। মোমো গরম গরম ততক্ষণে পরিবেশন হতে শুরু করেছে। যে যে কটা নেবেন, এগুলো চিকেন মোমো, ভেজ মোমোও আছে, আর দারুণ টেস্টি, কেবল গালে দিলেই মিলিয়ে যাবে। এদিকে আইসক্রিমটাও একটু টেস্ট করে নিলাম। বন্ধুরা, শীতের দিনে আইসক্রিম খাওয়ার টেস্ট আলাদাই। চলুন আর এখানে এবার আবার একবার আমি মকটেল ককটেল কাছে চলে এসেছি, বানিয়ে দিতে বললাম। প্রথমে লিকুইড সুগার দেওয়ার পরে সোডা যোগ করে দিল। দিল মিশ্রণটা একটু নাড়িয়ে তৈরি করে নিয়েছে প্রথমে। দেখুন তাহলে সুগারটা আর সোডা ভালো করে মেশার পরে এক দু মুঠো বরফ যোগ করলো। এবার ব্লু লাগুনটা ঢেলে দিয়েছে। ব্যাস বন্ধুরা, এরপরে দেখুন ভর্তি করে ক্যাম্পা ঢেলে দিয়েছে। ব্যাস, আর কি বন্ধুরা, তিন রকম কালার আর ঠান্ডা বরফ মিলিয়ে মিশিয়ে ব্যাস ককটেল মকটেল যাই বলেন এক একাকার একটু লেবু আর পুদিনা পাতা দিয়ে কমপ্লিট। একটা পাইপ গুঁজে ব্যাস টানলেই হলো। আর ঠান্ডা গরম মিলিয়ে বুঝতেই পারছেন কীরকম টেস্ট, আমার তো দারুণ লাগলো। চলুন এটা খেতে থাকি এখন একটু।
কীরকম হয়েছে বুঝতেই পারছেন। প্রথমেই বলেছি আহা কি অপূর্ব টেস্ট। এখন সত্যি পুরনো আমলের খাওয়া আর নতুন দিনের খাবার দুটোর মধ্যে যে কত পার্থক্য, কেন আর কারুর ওয়েট কমে না বুঝতেই পারছেন। যাই হোক, কিছু খাবার টেস্ট করার পর চলে এলাম ওদের কাছে। একটুখানি নিজেকে ওদের সঙ্গে ক্যামেরাবন্দি করলাম। ওরা এখন ভীষণ ব্যস্ত, তার বাপের বাড়ির লোক আসবে, এর ওর নতুন অতিথিরা আর দুজনকে আশীর্বাদ করবে। আমি বললাম একটু হাই হ্যালো করে দে, তা নাহলে ভিডিওতে কিন্তু পরে আর সুযোগ হবে না। এরপরে একটুখানি রিসেপশনের কাছে দাঁড়িয়ে ওদের সমস্ত কিছু দেখে টেকে খুব ভালো লাগলো। খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। চলুন আস্তে ধীরে ওদের সঙ্গে ক্যামেরা বন্দি করে গুটি গুটি পায়ে এবার খাবার টেবিলে চলে এসেছি। প্রসূন আর মাম্পির বিয়েতে যে ভুরি ভোজের আয়োজন করেছে সেটাও করেছে প্রসূন কাটার। মোটামুটি বেশ ফলতায় উল্লেখযোগ্য নাম। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারাও যোগাযোগ করতে পারেন। টেবিলে প্রথমেই বসার পরে চলে এসছে, আমরা কিন্তু প্রথম অতিথি। চলুন যে যে খাবারগুলো আছে দেখিয়ে দিই। প্রথমেই লেবু টেবু যা দেওয়া হয় সেগুলো দিয়েই আমাদের ফিশ ফিঙ্গার দিয়ে যাত্রাটা শুরু হলো, সঙ্গে কাসন্দি। এছাড়া নান, চানা, পনির, সাদা ভাত, ভেটকি পাতুরি, চিংড়ি মালাইকারি একে একে আসতে আছে। দেখুন পাতুরিটা চলে এসেছে, খুলেই ফেলি, গরম গরমই কিন্তু সব আছে। রান্নাগুলো মোটামুটি ভালোই লেগেছে। এখন এটা ব্যক্তিগত ব্যাপার, কার কীরকম লাগবে সেটা সে বলতে পারবে। এখন খুলে ফেলি পাতুরিগুলো। ব্যাস বন্ধুরা, পাতুরিটা বেশ বার করে নিলাম কলা পাতায়, আর বেশ গন্ধ স্মেলটা দারুণ লাগে। চলুন মোটামুটি ঠিকই আছে, তবে একটুখানি মনে হলো জলটা বেশি হয়ে গেছে। আমার কিচেন চ্যানেলে কিন্তু এইসব রেসিপিগুলো দেওয়া আছে, করবিস কিচেন চ্যানেল দেখেই নিতে পারেন। এদিকে চলুন এক গাল গালে পুরি, আহা মিলিয়ে গেছে। ফিশ ফিঙ্গারটার পরেই চলে এসেছে চিংড়ি মাছের মালাইকারি। বেশ চিংড়ি মাছটা দেখুন কাঠিতে গুজে একদমই বেশ খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, আর বেঁকাবেঁকির কোনো ব্যাপার নেই, কেবল একটু ছাড়িয়ে ফিশ ফিঙ্গারের মতোই কামড়ে খেয়ে নিন। মোটামুটি খারাপ হয়নি রান্নাগুলো, স্বাদে গুণে বেশ অন্যরকমই আছে। ঘরোয়া রান্না সবাই খেতে পারবেন, ঝাল মশলা কম। অবশেষে চলে এসেছে মটনের নলি।
আহা বন্ধুরা, সুর সুর করে টানলে কী যে টেস্ট হয়, আর নরম তুলতুলে রান্নাগুলো হয়েছে। কিন্তু এত কিছু স্ন্যাক্স বা স্টার্টার খাওয়ার পরে এগুলোর খাওয়ার অনেকটাই কমে গেছে। কিন্তু দেখাচ্ছি কত সুন্দর কত বড় একটা মাটলে পড়েছে। মাটলেগুলো এখনও আমার খুবই প্রিয়। অবশেষে পাঁপড়, চাটনি, গোলাপ জামুন, রাজভোগ, কেশর সন্দেশ দিয়ে রাত্রের ডিনারটা রেডি হলো। দারুণ এনজয় করলাম। তাহলে বিয়েবাড়ির পারিবারিক অনুষ্ঠানের সঙ্গে ভ্রমণ সংক্রান্ত ফলতার ট্যুরটা আমার সঙ্গে নিশ্চয়ই এনজয় করেছেন। হোটেল রিচ রিভারিতে এসে থাকতেই পারবেন, কত খোলামেলা, সব কিছুর ব্যবস্থা এরা করে দেবে। চলুন, হোটেল রিচ রিভারিয়ার phone number nine seven three five one zero seven nine seven seven. ঘর ভাড়া মোটামুটি উনিশশো টাকার থেকে দু হাজার নশো টাকা এর মধ্যে সিজন অনুযায়ী বাড়া কমা হয় আর পরিবর্তন হতে পারে বন্ধুরা, সেসব থাক, কিন্তু ফলতায় ঘুরতে আসুন, ঘুরুন, থাকুন, রিচ রিভারিয়া থেকে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আমার তো ফলতায় ঘোরা ও পারিবারিক অনুষ্ঠান দুটোই কমপ্লিট। আজ তবে এই পর্যন্ত। ভ্রমণ সংক্রান্ত ভিডিওটা কেমন হলো জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তবেই যাওয়ার অনুরোধ রইল। আজ আসি, বাই বাই।